আপনি আমাকে এই যে অন্যান্য IT থেকে আমাকে 100-তে আমাদের রেটিং কত দিবেন?
100তে 100ই দেবো স্যার।
আপনি আমাদের দেখানো টেকনিক অ্যাপ্লাই করেছেন, 99 টাকা টুকেন ফি দিয়ে জয়েন করেছেন, $95 আর্নিং করেছেন। তার মানে দেখা যাচ্ছে প্রায় আপনার হচ্ছে 9,000 টাকা প্লাস আপনার লাভ। জাস্ট
জি।
আছে। আপনি যে আমাদের ফার্স্ট ক্যাম্পেইনে জয়েন করলেন এবং কি হচ্ছে 99 টাকা টুকেন ফি দিয়ে জয়েন করার পর ফাইভারে আপনার আগের অ্যাকাউন্ট ছিল, সেখান থেকে আপনি আর্নিং করেছেন $95। জাস্ট কিভাবে হচ্ছে গুছালো পরিপাটি করতে হবে ফাইভারকে, কিভাবে গিগ দিতে হবে, সব ডিটেলস জানার পর আপনি এটাকে হচ্ছে আপনি হচ্ছে ক্রিয়েট করেছেন আবার নতুন করে।
জি।
সো এই যে আর্নিং করেছেন, আমাকে কত টাকা দিয়েছেন এবং কি <laughs> এই যে যারা নতুনরা আছে তারা কিভাবে তাদের রুট ম্যাপটা হচ্ছে ফলো করবে, আপনার রুট ম্যাপ প্লাস আমি যেগুলো দেখাচ্ছি তাদের কিভাবে যদি আর কিছু বলতেন।
নতুনদের আমার এতটুকু বলাই স্যার যে যারা নতুন আপনার কোর্সগুলো করবে তাদের মানে স্যার ফাইবারের দিক থেকে বলবো না, মানে আমি যেভাবে আপনার কাছ থেকে শিখছি সেভাবে বলবো।
হ্যাঁ, আপনি যেভাবে শিখেছেন ফার্স্ট আমাকে এটুকু একটু বলেন যে ফার্স্ট আপনি হচ্ছে আমাদের কবে জয়েন করেছেন এবং জয়েন করার পর আপনি কিভাবে স্টার্ট করলেন এই জবের পাশাপাশি আর কিভাবে আর্নিংটা করলেন।
আমি জবের পাশাপাশি বেশিরভাগ সময় আমি রাত 10টা থেকে 1টা পর্যন্ত মানে আমি টাইম টাইম আমি এটা করি।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে যখন পরবর্তীতে যখন আমি ওই ফাইবারে যখন ঢুকি তখন মানে আমার তখন ক্লাসের ভিতরে আমি ঢুকি না। যখন আমার ভাই মেসেজ করে তখন আমি ভাইয়ের দিকে আসি, তখন আমি ভাইয়ের কি হ্যান্ডেল করি।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে যখন আমি নতুনদের জন্য একটা কথাই বলবো স্যার, যারা আসবে তারা প্রথম থেকে মানে প্রথম যে ক্লাসগুলো করবে ওই ক্লাসগুলো ভালোভাবে শিখতে হবে, যে কিভাবে ভায়ারকে মানে নিজের মধ্যে আনতে হবে, কিভাবে মানে মার্কেট প্লেসে ঢুকতে হবে, কি কি সম্পূর্ণ প্রথম দিক থেকে যদি সে যদি না বুঝতে পারে তাহলে শেষের দিকে গিয়ে সে যে ভাইরা যে জিনিসটা সে বুঝতে পারবে না, ক্লাসটা সে মানে ব্যর্থ।
হ্যাঁ, ব্যর্থ। আচ্ছা, আমাকে এটা বল, আপনি তো এর আগে তো অনেক স্কিল আছে আপনার, সো আপনি তো অনেক স্কিল অনেক আইটিতে কোর্স করেছেন, বাট আমাদের আইটিতে কোর্স করার পর যে এই লাইফ চেঞ্জিং একটা বিষয় ঘটেছে, সো জাস্ট একটুটা তারতম্যের জন্য।
জি। জি। জি।
সো আমি হচ্ছে আপনাকে আরেকটু বলবো যে হচ্ছে আমাদের রিসেন্টলি আমাদের হচ্ছে ফার্স্ট ক্যাম্পেইন শেষ হয়েছে, আপনি কোনো আর্নিং দেখেছেন বা কোনো পোস্ট কি আপনার আমাদের সামনে পড়েছে, আপনার সামনে গিয়েছে যে আর্নিং?
জি। জি, আমি গত একদিন আগে ওই যে আমি আপনাকে বললাম যে ফার্স্ট ক্যাম্পেইনে একজন ভাই সে 70,000 টাকা ইনকাম করছে, সেটাই।
আচ্ছা আচ্ছা।
জি।
এই যে এরা হচ্ছে ভিআইপি সাপোর্ট অলরেডি কানেক্টেড, হ্যাঁ, এদের নাম্বার হচ্ছে মানে ডায়েরিতে হচ্ছে নোট করা রয়েছে, এদের জন্য একটা ফাইলও রেডি হচ্ছে। সো আজকে থেকে আপনার সাথে আমি বলবো, আজকে থেকে আপনি আমাদের ভিআইপি সাপোর্টে কানেক্টেড।
জি।
ওকে, আর আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো সাপোর্টে আমাদের কানেক্ট করবেন, আমরা হচ্ছে আপনাকে সেই সাপোর্ট, সেই সুযোগ এবং কি গিভওয়েতে অংশগ্রহণ যা লাগে এভরিথিং। এবং কি আপনাকে কিছু আপনি এখনো জয়েন করেছেন জাস্ট এই যে আর্নিং করতে পেরেছেন এর পারপাসে চ্যাট জিপিটি আমরা গিফট করবো। আর আপনাকে এটা বলছি আমরা এখনই আপনার ক্যানভাটাও গিফট করবো, যে হচ্ছে যেন আপনার আর একটু পরিপাটি থাকেন, ঠিক আছে?
জি।
আর যে কোনো সাপোর্ট তো আমরা তো অবশ্যই অবশ্যই আছি।
জি।
ওকে, তো স্যার আপনি তো আমাদের ফার্স্ট ক্যাম্পেইনে জয়েন করেছিলেন ফ্রিতে।
জি স্যার।
আমাদের যদি পেইড কোর্স আসে আপনার কাছে কতটুকু মনে হয় যে ভালো এবং কি হচ্ছে নতুনদের জন্য কতটুকু ভালো একটা অপরচুনিটি তৈরি হতে পারে?
স্যার, আমরা ফ্রিতে যেটা শিখছি তার থেকে আমি মনে করবো স্যার, পেইড যদি কেউ শেখে, পেইড মানে এর মতনই মানে কেউ অন্য কেউ এভাবে শিখাতে পারবে না,
<laughs> আমিও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চাই তারা শিখুক, আমি চাই যে যারা জয়েন করবে তারা সবাই সাকসেস হোক।
জীবনও না স্যার।
যেমন আমাদের কোর্সে জয়েন করছে অনেক, বাট হচ্ছে ভ্যালু দিচ্ছিল না। আমার যে কোর্সের যে value, AI digital marketing, graphic AI, graphic design, AI English communication, AI buyer hunting, এটার ভ্যালু 60,000 টাকা প্লাস হয়ে যায়। বাট এই যে রাতের পর রাত এই সাপোর্ট দিয়ে যাচ্ছি, বাট এটা দেখা যাচ্ছে লাস্ট মোমেন্টে ক্লাসে জয়েন করেছে অল্প কিছু সংখ্যক, আর এর মাঝখান থেকে 30 জন মেবি লাস্টে আমাদের ছিল, আর 30 জনের মাঝখান থেকে 18 জন আর্নিং করতে পেরেছে, আর আপনি তাদের মাঝে একজন। সো এবার ভ্যালু দিবে যখন পেইড আসবে।
জি।
আপনাদের হচ্ছে এর আগে আমি বায়ার বুক দিয়েছিলাম, বায়ার লিস্ট দিয়েছিলাম, এবং কি হচ্ছে এবার হচ্ছে টাইম জোনের বুক থাকবে, বায়ার বুক থাকবে, এবং কি পিডিএফ থাকবে, স্কিলে প্রত্যেকটা হচ্ছে আমরা পিডিএফ দিয়ে ট্রাই করবো। সো আশা করছি বাংলাদেশে অনেক কোর্স আছে এবং কি আরো তৈরি হবে প্রতিনিয়ত, বাট আমাদের মতো কোর্স চলাকালীন সাকসেস স্টোরি খুব কম IT দিতে পারবে, এটা আমি চ্যালেঞ্জ দিব। যদি পারে ওকে ডান, বাট না পারলে তাহলে হচ্ছে আমরা একটা কম্পিটিশনে আসবো যে ওদের থেকে আমরা বেটার। আমরা সবসময় হচ্ছে চাই ভালো কিছু চেয়েছি আর সেটাই চাবো। আর আপনার জন্য দোয়া, আপনি সবসময় হচ্ছে এগিয়ে যান এবং $10,000 আর্নিং করে আমাদের কাছে ল্যাপটপ হচ্ছে জিতে নেন, আমি সেটাই চাবো। আর এটা যেন হচ্ছে 2026-এর ভিতরেই হয়, ঠিক আছে? আর এই $10,000 আর্নিং করতে গেলে আপনার যতটুকু কষ্ট স্ট্রাগল করতে হবে, সবসময় আমাকে পাশে রাখবেন, আমি আপনার পাশে আছি।
জি স্যার। জি স্যার।
Okay, thank you sir, thank you, দেখা হবে আবারও।
হ্যাঁ স্যার, আমার আর একটু কথা বলার ছিল।
ওকে, টেক কেয়ার। হুম হুম হুম।
কথা হচ্ছে যে আমার যে যে ভাইয়ার, তার নামটা মানে English এ এমন ভাবে আমি বলতে পারি না আপনার।
ওকে।
সে আমাকে বলছে যে ফেসবুক অ্যাডস যে কোর্স মানে ক্লাসটা, মানে ফেসবুক অ্যাডস ক্লাস না, যে ফেসবুকের উপরে যে আমরা যে ফেসবুক অ্যাডস দেই, তারপর ফেসবুক পেজ, ফেসবুক মানে বিজনেস পেজ, তারপর যাবতীয় যে আমরা ক্রিয়েট করি না,
হুম হুম হুম।
মানে ওইটার প্রতি বেশি ভ্যালু দিতে বলছে, কারণ ওটার কাজ অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আমি আপনাকে এখন একটা টেকনিক বলে দিই, শোনেন। বাংলাদেশে যদি বলেন ফেসবুকের অ্যাক্টিভ স্ক্রিন আপনি যদি দেখেন, প্রত্যেকটা মানুষের যদি হচ্ছে স্ক্রিন ফোন, মোবাইল ফোন, এটা কিন্তু দেখা যায় স্ক্রিন কতক্ষণ সে হচ্ছে অন রেখেছিল। স্ক্রিন অন রাখা মানে সে হচ্ছে ওই ফোনটাও দেখেছে, ইউজ করেছে। হ্যাঁ, আপনি যদি স্ক্রিন যদি দেখেন, ওপেন স্ক্রিন, তাহলে দেখবেন যে হচ্ছে প্রতিজন মানুষ দৈনিক 8 থেকে 10 ঘন্টা বা 15 ঘন্টা জাস্ট এই ফোনের পিছনে সময় দিচ্ছে। আর এই পার্সেন্টেজ যদি হিসাব করা যায়, এখানে হচ্ছে আপনার প্লাস 50+ উনি ফেসবুকে সময় দিচ্ছে।
জি।
ফেসবুকে আর হচ্ছে ইউটিউবে। আর ফেসবুকে তুলনামূলক বেশি। আর ফেসবুকের অ্যালগোরিদম এমনভাবে সাজানো, একটা পর স্টেপ বাই স্টেপ আসতে থাকবে। আর এখানে এডের বিষয়টা চলে আসে অটোমেটিকলি। ফেসবুক তো ফ্রিতে ফ্রিতে কিছু করবে না, ওরা চায় যে আমাকে বেশি দেখছে, তাহলে আমাকে সাজুগুজু হয়ে থাকতে হবে, তাহলে আমাকে ক্যাম্পেইন যেন বেশি করে। আর ক্যাম্পেইনের আপনার Client পাগুলো অনেক ইজি। দেখেন আপনার কাছে একটা স্পন্সর আসছে, মনে করেন একটা জ্যাকেট নিয়ে, নর্মালি জ্যাকেটের আসছে, বাট ওই যে জ্যাকেটের ক্যাম্পেইন আসছে আপনার সামনে শো করছে বলে ওনার পেজে পরিপাটি গুছালো, ওনার যে গ্রাফিক ডিজাইনার আছে, ওনার যে কভার ঠিক আছে, ওনার যে ওয়েবসাইট আছে, এরকম কিন্তু কিছু না।
জি। জি স্যার।
সেই কি আপনার সাথে যে আপনার সামনে যে হচ্ছে ক্যাম্পেইনটা শো করবে সেটা আপনার অডিয়েন্স, আপনি ভাববেন সেটা আপনার Client. এটা এটা হচ্ছে বিডি। মনে করেন জ্যাকেটের আসছে, আপনি ওনার পেজটা ভিজিট করে দেখবেন ওনার কোনো হচ্ছে কভার কোনো আপনার হচ্ছে নতুন কোনো রিডিজাইন করা যায় কিনা।
জি স্যার।
লোগোর ক্ষেত্রে যদি 2024-এর আগে করে তাহলে রিডিজাইন করতে হবে। আপনি দেখেন যে কোনো পোস্টে কোনো সিকোয়েন্স ঠিক নাই, লাইক কমেন্ট শেয়ার নাই, সো ওনাকে আপনি টার্গেট করবেন। আর আপনারা যেটা সামনে শো করছেন আপনার হচ্ছে নিউজ ফিডে। প্লাস আরেকটা বিষয় আপনি একটু মাথায় রাখবেন যে বাঙালিরা হচ্ছে শুধু ফেসবুকে কানেক্টেড, এটা গুগল বা হচ্ছে ইউটিউব মার্কেটিং এ কানেক্টেড না, গুগল অ্যাডস এর কোনো তেমন একটা ফোকাস নাই।
না।
সো আপনি সেই Client কে গিয়ে বলবেন, একটা কথাই বলবেন, প্রথম দুদিন হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক টাইক করলেন ওনার পেজে, আপনাকে ভাববে যে উনি প্রচুর অ্যাক্টিভ। তারপর আপনি গিয়ে আরেকটা কাজ করবেন যে ওনাকে গিয়ে বলবেন যে ভাই আমি তো আপনার অনেকগুলো পোস্ট দেখছি, নর্মালি বলবেন পোস্ট দেখছি, বাট আপনার ইউটিউবের কোনো চ্যানেল আছে, চ্যানেল থাকলে আমাকে লিঙ্কটা দেন।
জি।
উনি অনেক সময় রিপ্লাই দিবে। আপনি যদি বলেন আমাকে একটা কাজ দেন, উনি কিন্তু আপনার রেসপন্স করবে না। আপনি উনিকে বলবেন আপনার লিঙ্কটা দেন, উনি সেই লিঙ্কটা দিবে, উনি বলবেন এক আছে এক হয় নাই। এসে এক বলবেন যে হচ্ছে আপনার ইউটিউবে তাহলে ভিডিও নাই, ভিডিও অবস্থা এরকম কেন, থাম্বনেইলের এই অবস্থা কেন? উনি দেখবেন আপনার উপর কনভিন্স হওয়া শুরু করলো। আর এই কনভিন্স করতে পারলে লং টাইম আপনি কাজ করতে পারবেন। প্লাস ওনাকে ইউটিউবে আপনি হচ্ছে গুগল অ্যাডস নিয়ে ওনাকে হচ্ছে বলবেন, ফেসবুক অ্যাডস থাকলে তাকে গুগল অ্যাডস নিয়ে বলবেন, আর গুগল অ্যাডস ওনাকে দেখলে আপনি হচ্ছে কি হচ্ছে ফেসবুক অ্যাডস নিয়ে বলবেন। আর আমি আপনাকে বলবো যে এই যে সিকোয়েন্সটা বলেছি এটা মনে হয় আপনি রেকর্ডও পেয়ে যাবেন। এই একটুকুই আপনি ফলো করবেন, আমি যা বলেছি এটাকে নিয়ে একটা স্ট্রাকচার তৈরি করবেন, এটার উপরে আপনি Client দেখবেন শত শত পেয়ে যাবেন, বাঙালি অভাব হবেন আশা করছি। ওকে, ওকে, আর কিছু বলবেন আপনি, বা আর কিছু আপনার জানার কোনো আকাঙ্ক্ষা বা হচ্ছে ইচ্ছা আছে যে আমি আপনাকে হেল্প, আপনার আমি করলে আপনার হেল্প হবে?
জি স্যার। স্যার, অনেক মানে অনেক কথা বলা থাকলেও বলে শেষ করতে পারবো না। আমি আপনার এই যে মানে এই যে 99 মানে টুকেন ফি দিয়ে আমি টোটালি ক্লাস করছি মনে হয় 14টা স্যার, শুধু 14টা।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা
মানে আমি হোমওয়ার্ক টাস্ক করছি মনে হয় শুধু 7 পর্যন্ত, মনে হয় 7 না 8 পর্যন্ত আমি হোমওয়ার্ক টাস্ক করছি, মানে কমপ্লিট করছি।
আচ্ছা।
আর কোনো আমার কোনো হোমওয়ার্ক ওখানে দেওয়া নাই, কারণ ওই যে লিখে দেওয়ার সময়টা আমি বের করতে পারি নাই।
হ্যাঁ, আপনি যেহেতু জব করছেন এর পাশাপাশি একটু অনেক কষ্ট হয়ে যায়। জি জি।
জি জি।
জি।
আমি যদি ওটা যদি মানে ওই যে চ্যাট জিপিটি বা কোনো কিছু থেকে যদি ভালোভাবে আইডিয়া নিয়ে সেটা যদি মোটিভেশন করে যদি আমি সাবমিট করতে পারতাম, তাহলে আমি এই যে যে কটা ক্লাস হয়ে গেছে আমি এই কটা রেগুলারলি দিতে পারতাম। কারণ বসে থাকার টাইম পাই না, যার জন্য আমি দিতে পারি নাই।
আশা করব যে পৃথিবীতে আমরা আসছি অল্প অল্প সময় নিয়ে। হ্যাঁ, আমাদের হায়াত কিন্তু বাড়ে না, আমাদের হায়াত হচ্ছে কমে। আমাদের বয়স বাড়ে না, আমাদের বয়স কমে।
জি।
বাট আমাদের স্কিল বাড়ে, এক্সপিরিয়েন্স বাড়ে, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে এটা বোঝার ক্ষমতা আমাদের বাড়ে।
জি।
ঠিক আছে?
জি।
বয়স কমছে। সো আমি বলবো এসব কিছু মানিয়ে নিয়ে চলার জন্য যে হচ্ছে অফিস করে আসছেন, একটু ফ্রেশ হয়ে আপনার মাইন্ড থাকবে যে আমি এই কাজটা কমপ্লিট করে না করে ঘুমাবো না। ছোট্ট টাস্ক, বেশি বড় না, যে এই যে বারকে আমি এই 10টা বারকে টেক্সট করবো, এ যদি রেসপন্স করে তাহলে একে আমি হচ্ছে শিডিউলে যে কোনো একটা সময় খাবার সময় হচ্ছে বা অন্য কোনো সময় হচ্ছে টেক্সটে রিপ্লাই দিব।
জি।
কারণ আমার হিউজ স্টুডেন্ট আছে অফলাইনে যে তারা হচ্ছে বিজনেস করছে, ও রাত্রে আসছে 8টার সময়, এসে হচ্ছে আমাদের ডেস্কে বসে যাচ্ছে, তারা হচ্ছে অনলাইনে হচ্ছে কীভাবে কি করতে হবে জাস্ট 2 ঘন্টা সময় দিচ্ছে।
জি।
এবং কি এইখানে একজন আর্নিং আছে হিউজ।
জি।
আমি যেহেতু আমার অফলাইনটা হচ্ছে পাবলিকলি এখনো সবার কাছে হচ্ছে বলি নাই, সো আশা করছি এটা নাই থাক, বাট আমি আপনাকে পার্সোনাল লাইফ থেকে শেয়ার করে দিলাম যে হচ্ছে জাস্ট অল্প ছোট্ট, কিন্তু সেই সময় এখানে একটা বিষয় রাখবেন, ছোট্ট কাজ করলে শুধু হবে না, আপনার মেন্টর যে আপনার গাইড করবে তার সাথে বলবেন স্যার আমাকে একটু হেল্প করেন, হেল্প লাগবেই না তাকে বলবেন হেল্প করেন।
জি।
এখন হেল্প করতে গিয়ে আপনাকে এমন কিছু কথা বলবে সেটা আপনার ভালো লাগবে, এবং কি এমন কিছু আপনাকে শিখিয়ে দেবে যেটা হচ্ছে আপনার জন্য হচ্ছে অনেক উপকারী। ওকে, আমরা অনেকেই ভাবি যে হচ্ছে আমি সেরা, বাট আমি সেরা না।
জি স্যার।
আমরা হচ্ছে সেরা কাউকে খুঁজে পেয়ে ওনার সান্নিধ্যে যদি চলি তাহলে ঠিক আছে। দেখেন আমাদের কোচার কোনো প্রয়োজন, আমাদের লাইফে কোনো কেউ একজন থাকবে গাইড করবে এমন প্রয়োজন। দেন মেসি ওনার কোচার থেকে কিন্তু ভালো খেলে, বাট কেন ওনার প্রয়োজন?
জি স্যার।
কোচার কেন প্রয়োজন? এই যে ওনাকে উনি জানে যে আমাকে ট্রেনিং এর প্রয়োজন আছে, আর উনি বারবার আমি পড়ে গেলে উনি টেনে তুলবে, আর আমি কেন পড়ে যাচ্ছি এটা হচ্ছে উনি খুঁজে বের করে দিবে। এটা আমি মনে হয় যে ওই রিসার্চ করার কোনো সময় নাই, এই জন্য আমাদের কোচার প্রয়োজন। আর লাইফে হচ্ছে মেন্টর বা আপনার যেই থাকুক না কেন তাকে কোচার হিসেবে নিয়ে যে কোনো সময় হচ্ছে বিরক্ত, এরকম বিরক্ত সাপোর্ট নিয়ে বিরক্ত করবেন, কোনো প্রবলেম নাই, বুঝতে পারছেন? যে স্টুডেন্ট সাপোর্ট নিয়ে যত প্রশ্ন করবে তার লাইফে হচ্ছে এনজয় তত বেশি, ঠিক আছে?
জি।
তো ঠিক আছে, আমি হচ্ছে রেকর্ড অফ করে দিচ্ছি। দেখা হবে আপনার $10,000 আর্নিংয়ে, আপনার হচ্ছে আপনার অফিসে বা আপনার বাসায়, যেন আপনাকে কোনো গেজেট আমরা দিতে পারি। আমি আপনাকে বলবো ফোকাসটা এভাবেই রাখেন যেন আমাদের কোনো গিভওয়েতে আপনি অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। Thank you sir. আমি রেকর্ড অন করে অফ করে দিচ্ছি, আর আপনাকে হচ্ছে চ্যাট জিপিটি প্লাস আমরা হচ্ছে ক্যানভা দিয়ে দিচ্ছি। Okay, thank you.
G sir.
Okay, thank you.
G.